আল্লাহর প্রশংসা করব। তো কেউ যদি জিজ্ঞেস করে ভালো আছেন কিনা, সেই জবাবে ভালো নাই বা মোটামুটি আছি, এগুলো ইসলামের শিক্ষা নয়। ইসলামের শিক্ষা হলো আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন। আবার কিছু মানুষ বলে এই কথা, আল্লাহ আপনাকে কেমন রেখেছেন, এই কথা বলাটাও ঠিক না। এটা কেমন কথা, আল্লাহ আপনাকে কেমন রেখেছেন, আল্লাহ আপনাকে ভালোই রাখবেন। এই ধরনের কথা অনেকে বলে, আল্লাহ আপনাকে কেমন রেখেছেন, এই কথা না বলে আপনি বলুন যে আল্লাহ আপনি কেমন আছেন, আল্লাহ আপনাকে কেমন রেখেছেন, এরকম কথা, এরকম বাক্য সাহাবা একরাম তো বিনিময় করেন নেই। সাহাবা একরামের আমল আখলাকই তো আমাদের সামনে আদর্শ। তারা আল্লাহর নবী থেকে যা শিখেছেন সেগুলো তারা তাদের জীবনে এগুলোকে প্র্যাকটিস করেছেন, চর্চা করেছেন, তো সেটাই তো আমাদের সামনে। তো আল্লাহ আপনাকে কেমন রেখেছেন এই কথা, এই প্রশ্ন এমন হবে না। প্রশ্ন হবে সাধারণ, কেমন আছেন? উনি বলবে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বা আল্লাহ আমাকে ভালো রেখেছেন। আল্লাহ কেমন রেখেছেন বললে এই কথার প্রশ্ন আসে, ভালো রাখছেন না মন্দ রাখছেন? আল্লাহ আপনাকে ভালো রেখেছেন না মন্দ রেখেছেন? প্রশ্নবোধক চিহ্ন। আল্লাহ আপনাকে কেমন রেখেছেন এই কথা কুশলাদি বিনিময়ে ইসলামের শিক্ষার তরিকা এটা নয়। ইসলামের তরিকা হলো কেমন আছেন, যে আরবিতে বলে কাইফা হালুক। সাহাবা একরাম তো বাংলা ভাষায় বলেন নাই, হয়তো আরবিতে এভাবে বলেছেন। এর অর্থ হলো আপনি কেমন আছেন, আপনার অবস্থা কি, ভালো আছেন, এটা বোঝানো। যাই হোক, তো আল্লাহর প্রশংসা, এগুলো আল্লাহর জিকির। সুখে দুঃখে সব অবস্থায় আল্লাহর প্রশংসা। দোয়াগুলো আমাদের জীবনে কল্যাণ নিয়ে আসে, দোয়া আমাদের জীবনে কল্যাণ নিয়ে আসে। তো তাকদীরে যা আছে সেটা হবেই। এটা এক গভীর সমুদ্র, তাকদীর গভীর এক সমুদ্র। হযরত আলী ইবনে আবি তালিব বলেন রাদিয়াল্লাহু আনহু, বাহরুন আমিক লা তালিজহু, তাকদীরের পেছনে পড়ো না, এটা এক অতলান্ত গভীর সমুদ্র। তাকদীরের এই বিষয়টা, এই অধ্যায়টা, এতে ঝাঁপ দিও না, লা তালিজহু, ঝাঁপ দিও না, সংশয়ে পড়ে যাবে, শয়তান সুযোগ পাবে তোমাকে প্রবঞ্চনা দেওয়ার জন্যে, ধোঁকা দেওয়ার জন্য। খবরদার, একরকম বিশ্বাস রাখো যে ভালো মন্দ সবটা আল্লাহ তরফ থেকে আসে। ভালো আসলে শুকরগুজারি করতে হয়, বিপরীত জিনিস আসলে সবর করতে হয়। এই দুটা ইসলামের শিক্ষা। ভালো অবস্থায় শুকরিয়া আর দুরবস্থাতে সবর।
ধৈর্য ধারণ করা, আল্লাহমুখী থাকা, এই দোয়াগুলোর শিক্ষা আল্লাহমুখী থাকা। নতুন জামা আপনি পরছেন, সেখানেও দোয়া আছে, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা উওয়ারি বিহি সাওআতি ওয়া আতাজাম্মালু বিহি ফি হায়াতি। অনেকগুলো দোয়া আসছে, এর মধ্যে এটাও একটা। নতুন কাপড় পরলে দোয়া কেন? এখানেও আল্লাহর প্রশংসা যে আল্লাহ আপনি আমাকে বস্ত্রহীন রাখেননি, আমাকে আপনি বস্ত্র দান করেছেন। কাসানি, তিনি আমাকে কাপড় পরিয়েছেন। মা উয়ারি বিহি সাওআতি, যা দিয়ে আমি আমার লজ্জাস্থানকে আবৃত করছি এবং আমি কাপড়ের আমার যাপিত জীবনে এর সৌন্দর্য গ্রহণ করে চলেছি। তো এখানে আল্লাহ প্রশংসা, বস্ত্র কাপড় এগুলো আল্লাহর দেওয়া। আদম আলাইহিস সালাম জান্নাতে নিষিদ্ধ গাছের কাছে যাওয়ার পরে তার শরীর থেকে জান্নাতি পোশাকগুলো ফাতাফিকা ইয়াকসিফানি আলাইহিমা, জামা খুলে গেল, লিবাসাল জান্নাহ খুলে গিয়েছে। এরপর তিনি জান্নাতের সেই গাছের যে পাতা থাকে, পাতাগুলোকে নিয়ে তার সতর্কে ঢাকার চেষ্টা করে চলেছেন। কি বোঝায় এটা? এটা বোঝালো যে একজন মানুষের মধ্যে সম্ভ্রম আছে, শালীনতা বোধ আছে, লজ্জাশীলতা আছে, এই জন্য তিনি সতর্ক থাকার জন্য তড়িঘড়ি করছেন। ফাতাফিকা ইয়াকসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, কোরআন কোরআন আসছে কথা, জান্নাতের পাতাগুলো দিয়ে নিজের সতর্কে থাকার জন্য চেষ্টা করছেন। পোশাক আল্লাহর নিয়ামত, এই জন্য পোশাক পরার পরে দোয়া, এখানেও আল্লাহ মুখিতা যে আল্লাহ পোশাক তো আপনি দিয়েছেন। শরীর স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে, দেখো তোমার শরীরে যে পোশাক, এটা দিয়ে তুমি তোমার সতর্কে আবৃত করছো, ঢেকে রাখছো শরীরকে, দেহকে, আবার সাথে সাথে এটা তোমার সৌন্দর্য বর্ধনের কারণ। তো পোশাকে যেন এই দুই উদ্দেশ্য থাকে, ওটা পোশাক হবে। আর সবচেয়ে বড় পোশাক তো হচ্ছে তাকওয়ার পোশাক, লিবাসুত তাকওয়া। লিবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক আছে। তাকওয়ার পোশাকটা কি? তাকওয়াটাই একটা পোশাক। পোশাক যেমন মানুষের দেহকে আবৃত করে রাখে, ঢেকে রাখে, মানুষের সামনে সে এটাকে প্রকাশ করে না, তার পুরা দেহ ঢেকে আছে, ঠিক তেমনি ভাবে তাকওয়া এটা এমন একটি পোশাক যে পোশাক মানুষের জীবনের সব ধরনের গুনাহগুলোকে ঢেকে রাখে, এই জন্য এটা পোশাক। আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরাতুল আরাফের মধ্যে বলেছেন, ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়রুন। তাকওয়ার পোশাকটাকে সাথে রেখো, পোশাক তো পরবো, আমি দিয়েছি পোশাক, সাথে সাথে তাকওয়ার পোশাকটাকেও আবৃত করে রাখো নিজের ভেতরে। তাকওয়ার পোশাক দিয়ে নিজেকে ঢেকে রাখো, মানে আল্লাহর ভয় নিয়ে চলো, তাহলে তোমার গুনাহগুলো ঢেকে থাকবে, গুনাহ হবেই না।
তাকওয়ার দ্বারা মানুষের গুনাহ ঢেকে যায়। এই জন্য আল্লাহ তাআলা তাকে পোশাক বলেছেন। কারণ পোশাক দ্বারা, পোশাকের উদ্দেশ্য হলো মানুষের শরীর ঢেকে যাওয়া। এখান থেকে এই কথাটা বের হয় যে পোশাক মানুষের শরীরকে ঢাকে না, বা যে পোশাক পরার পরেও মানুষের শরীর ওদন দেখা যায়, ভেতরে সব কিছু দেখা যায়, ওটা পোশাকই নয়, ওটা পোশাকই নয়। আর পোশাক মানেই তো আচ্ছাদিত হওয়া, আবৃত করা, নিজেকে ঢেকে রাখা। আর সবচেয়ে বড় পোশাক যেটা সম্মানের পোশাক, সৌভাগ্যের পোশাক, স্বাধীনতার পোশাক, আল্লাহর সন্তুষ্টি এবং রঙের পোশাক, ওটা হচ্ছে লিবাস তাকওয়া। একজন ইমানদার ব্যক্তি যেন জীবনের প্রতিটি মোড়ে মোড়ে তাকওয়ার এই পোশাকটাকে সাথে রাখে। আল্লাহ বলেন এটা যদি রাখতে পারো, অর্থাৎ মুত্তাকি হতে হয়ে চলতে পারো, তাকওয়ার আল্লাহর ভয় নিয়ে চলতে পারো, এটা অনেক বড় নিয়ামত। এই নিয়ামত আমরা আল্লাহর কাছে চাই না, অথচ আল্লাহর নবী দোয়া শিক্ষা দিয়েছেন, যালিকা খায়রুন, এটা অনেক শ্রেষ্ঠ পোশাক, অনেক দামি পোশাক এটা। অর্থাৎ কোনো ব্যক্তি ইমানদার যদি মুত্তাকি হয়ে যেতে পারে, তাহলে তার চেয়ে দামি আর শ্রেষ্ঠ আর কেউ নাই পৃথিবীতে। এই কথাটুকুনি আল্লাহ তাআলা সূরা হুজুরাতে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সম্মানিত শ্রেষ্ঠ মর্যাদাবান ব্যক্তি হচ্ছে সে আতকাকুম, যে তোমাদের মধ্যে আল্লাহকে অনেক ভয় করে সে। তো ভয়ের সাথে সম্মানের সম্পর্ক, অর্থের সাথেও নাই, পদের সাথেও নাই, ক্ষমতার সাথেও নাই। আল্লাহর কাছে সম্মানের সম্পর্ক, মর্যাদার সম্পর্ক আল্লাহ ভীতির সাথে। যদি ক্ষমতার পাওয়ার পরে সে মুত্তাকি হয়, তাহলে তো তার সম্পর্ক আল্লাহর সাথে। ক্ষমতা পেলাম, পদ পেলাম, অর্থ পেলাম, সম্পদ পেলাম, কিন্তু তাকওয়ার সম্পদ নাই, তাহলে আল্লাহর খাতায় তার নাম জিরোতে। দুনিয়ার মানুষের খাতায় তার নাম সবার উপরে থাকলেও আল্লাহর দফতরে তার নাম সবার নিচে, যদি তাকওয়ার পোশাক তার সাথে না থাকে। এটা অনেক বড় ইবাদত, অনেক বড় দোয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো দোয়ার মধ্যে এটা একটা দোয়া। তো দোয়ার উদ্দেশ্যই হলো প্রতিটি কাজে যেন মুমিন আল্লাহমুখী থাকে, আল্লাহমুখী থাকে। ভালো কাজের ক্ষেত্রেও আল্লাহমুখিতা, মন্দ কাজ থেকে বাঁচার ক্ষেত্রেও আল্লাহমুখিতা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাশিয়াতিক, হে আল্লাহ আমি আপনার কাছে চাই, ভয় চাই, ভয়। খাশিয়াত মানে ভয়, খাউফ মানে ভয়। আল্লাহ আমি আপনার কাছে ভয় চাই, আপনার ভয় মানে তাকওয়া চাই।
আল্লাযী আল্লাতী তাহুলু বাইনানা ওয়া বাইনা মাআসিক, যে ভয়টা আমার এবং গুনাহের মাঝে প্রতিবন্ধক হয়ে যাবে, মানে এই ভয় থাকলে আমি আর গুনাহ করব না। কত সুন্দর, কত দামি দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাশিয়াতিক, আল্লাহ আমি আপনার কাছে আপনার ভয় কামনা করি, যে ভয়টি আমার এবং আমার গুনাহের মাঝে দেয়াল হয়ে যাবে, আড়াল হবে, প্রচ্ছন্নতা সৃষ্টি করবে এবং আমি গুনাহ থেকে বাঁচব এই তাকওয়ার দ্বারা, এই খাশিয়াত খাউফের দ্বারা, ভয়ের দ্বারা। এটা অনেক বড় নিয়ামত, আল্লাহর ভয় অর্জন করতে পারে না মানুষ। আল্লাহর কাছে এই ভয়টা কামনা করে না, শুধু আশা করে আল্লাহর কাছে। শুধু আশা করা এটা বার্ধক্যে পৌঁছার পরে তার জন্য শোভনীয়। ইমাম গাজালি রাহিমাহুল্লাহ বলেছেন যে যুবকরা আল্লাহ থেকে ভয় করবে যৌবন বয়সে, এটা যৌবন বয়সের ভয় আশা করবে না, আল্লাহকে ভয় করে চলবে। কারণ যৌবন বয়সে মানুষের গুনাহের তাড়না বেশি থাকে, নফসের তাড়না বেশি থাকে, উচ্ছ্বাস বেশি থাকে, উত্তেজনা বেশি থাকে, তারুণ্যতা বেশি থাকে। তখন মানুষকে শয়তান গুনাহে উদ্দীপ্ত করে, গুনাহের দিকে উদ্বুদ্ধ করে। ওই সময় আল্লাহর ভয় তার জন্য অনেক বড়, অনেক বড় ইবাদত, আমল, অনেক বড় তাকে মানে সম্পদ যা তাকে রক্ষা করবে গুনাহ থেকে। আর বার্ধক্যে পৌঁছার পরে মানুষের নফস দুর্বল হয়, নফস দুর্বল হওয়ার কারণে পশব ব্যক্তি দুর্বল হয়, নিস্তেজ হয়। ওই সময় গুনাহ করার কোনো ইচ্ছা জাগ্রত হয় না। তো ওই সময় সে আশা করবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে আশা করবে। তো আশা আর ভয় দুইয়ের মাঝে মুমিনের অবস্থান। গুনাহ থেকে বাঁচলাম না, শুধু আশা করলাম, এটা বোকামি। আবার আল্লাহর কাছে শুধু ভয় করেই চললাম, আশা করি না, অথচ আল্লাহর রহমত আল্লাহর আযাবের চেয়েও বেশি, আল্লাহর দয়া আল্লাহর ক্রোধ থেকে বেশি আল্লাহর দয়া। আশাও করলাম না, এটা মুমিনের কাজ নয়। তো আল্লাহকে ভয় করে আল্লাহর কাছে আশা করা, এটা হলো বুদ্ধিমানের কাজ, পরিণাম দোষী মানুষের কাজ। আল্লাহকে ভয় ভয় করলাম না, গুনাহ থেকে বাঁচলাম না, শুধু আল্লাহর কাছে আশা করি, বড় বড় আশা করি, তো এই ব্যক্তিকে আল্লাহ নবী বলেছেন সে বোকা, নির্বোধ। তামান্না আলাল্লাহিল আমানি, সে আল্লাহর কাছে অনেক বেশি তামান্না করে, চায়, আশা করে, অথচ সে ভালো কাজ করে না, মন্দ কাজে লিপ্ত, কিন্তু আল্লাহর কাছে আশা করে বড় বড়। নবীজি বলেন এটা শয়তানের ওয়াসওয়াসা, তো অনেক মানুষ এই কথা মনে করে, এখন যা করার করি, এরপরে বৃদ্ধ হওয়ার পরে আমি সেখানে আল্লাহর কাছে ক্ষমা টমা চেয়ে, আল্লাহ তো রাহিম, রহমান, গফুর, আল্লাহ গাফফার, গাফির, গুনাহ মাফকারী, তওবা কবুলকারী, ওই সময় আমি তওবা করে নিব, ভালো হয়ে যাব। এতদিন পর্যন্ত আপনি বাঁচবেন নি, এতদিন পর্যন্ত আপনি বাঁচবেন? এই সিদ্ধান্ত আপনি নিচ্ছেন যে আমি বয়স হওয়ার পরে তওবা করবো, ভালো হব, এতদিন বাঁচার গ্যারান্টি আছে আপনার? গ্যারান্টি যদি না থাকে তাহলে তওবা এখনই, ভালো হয়ে যাওয়া এখনই, পরিবর্তন এখনই, এই মুহূর্ত থেকে পরিবর্তন। কারণ এইখান থেকে আমি বের হতে পারবো কিনা সেই গ্যারান্টি আমার কাছে নাই। তাহলে পরিবর্তনের আশা বার্ধক্যে যাওয়ার পরে কিভাবে করি? পরিবর্তন এখন থেকেই হবে যদি আমি বাঁচতে চাই, সাফল্য অর্জন করতে চাই। কত সুন্দর দোয়া আল্লাহ নবী আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহর কাছে ভয় চাও, আল্লাহ তোমাকে যদি তৌফিক দান করেন, তাকওয়া দান করেন, তাহলেই তুমি গুনাহ থেকে বাঁচতে পারবে। তো আল্লাহর কাছে কামনা করা, এটা আল্লাহর ভয়কে কামনা করা, এটা দুনিয়ার জীবনেও কল্যাণ নিয়ে আসবে, আখিরাতেও আমাকে আল্লাহ সম্মানিত করবেন এই তাকওয়ার কারণে, খাউফের কারণে। দুনিয়াতে আমরা কোয়ালিটি কন্ট্রোল করি, কোয়ালিটি কন্ট্রোল করি, সব কিছুর মধ্যে কোয়ালিটি কন্ট্রোল, আখিরাতের বিষয়েও সেটা আছে। আল্লাহ থেকে পালানোর কোনো সুযোগ আমাদের নাই, আল্লাহ থেকে পালানোর কোনো সুযোগ নেই। আল্লাহ বলেছেন কথা, ফানফুযু লা তানফুযু ইল্লা বিসুলতান। তুমি চাইলেই যে পুরো আমার আমার থেকে আমার দখদর্পণ থেকে পালিয়ে যাবে, আমার ধরা ছোঁয়া থেকে পারবে না, ছাড়পত্র ছাড়া সম্ভব নয় এটা। লা তানফুযুনা ইল্লা বিসুলতান, ছাড়পত্র ছাড়া কোথাও যেতে পারবে না, আমার কাছেই আসতে হবে। ইলাইনা ইরজাউন, আমার কাছে ফিরে আসতে হবে। অ্যাকোয়ারিয়ামের মাছের মতো আমরা, অ্যাকোয়ারিয়ামের মাছ চিনেন? অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছ থাকে, কোথায় যাওয়ার সুযোগ আছে তার? এই মাছের পালিয়ে বের হয়ে নদীতে যাওয়ার সুযোগ আছে? সুযোগ নেই। অ্যাকোয়ারিয়ামের মাছ অ্যাকোয়ারিয়ামের মধ্যে থাকে, ওখানেই ঘোরাফেরা করে, ওখানেই তার পুরো জীবনটা ওখানেই সে ঘোরাফেরা করে। সে ওখান থেকে পালিয়ে বের হয়ে সদর গেট দিয়ে বের হয়ে বৈরাঙ্গা নদীর মধ্যে পৌঁছতে পারে না, পদ্মা নদীতে যেতে পারবে না। তো আমাদের জীবনটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামের মাছের মতো, পালানোর কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই আল্লাহর থেকে। আল্লাহর পাকড়াও থেকে বাঁচার সুযোগ একটাই, সেটা যদি হলো আমি যদি আমার অন্তরে তাকওয়া ঠিক করতে পারি, তো আল্লাহর নির্দেশনা, আল্লাহর হুকুম, আদেশ, তাহলে আমি ছাড়পত্র পাবো। আর ছাড়পত্র পেয়ে সরাসরি আমাকে একা যেতে হবে না, আল্লাহর ফেরেশতারা আমাকে সম্মান দিয়ে দিয়ে জান্নাতে নিয়ে যাবে। ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ ইলাল জান্নাতি জুমারা, জান্নাতের দিকে আমাদেরকে দলে দলে নিয়ে যাওয়া হবে। আর ওখানে আমাকে ফেরেশতারা সম্মান দিবে, সম্মাননা দিবে, সংবর্ধনা দিবে। হাত্তা ইযা জাউহা অফতিহাত আবওয়াবুহা, দরজা খুলে দেওয়া হবে জান্নাতের। আর ফেরেশতারা কি বলবে? সালামুন আলাইকুম তিবতুম, সালামুন আলাইকুম তিবতুম, তোমাদের জীবন ধন্য, সৌভাগ্যবান তোমরা, চান কপাল তোমাদের, সালাম সেলুট তোমাদের। তারা সেলুট দিবে, যাও ঢুকে যাও, ফাদখুলুহা খালিদিন, জান্নাতে ঢুকে যাও, চিরস্থায়ী জান্নাতে, একেবারে স্থায়ী জান্নাতে ঢুকে যাও। আর তারাও ঢোকার পরে অকৃতজ্ঞ হবে না জান্নাতীরা, বলবে অকালু আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা। এখানেও বলতো, ওখানেও বলবে। যারা এখানে আলহামদুলিল্লাহ বলে তারা ওখানেও আলহামদুলিল্লাহ বলবে। যারা এখানে আলহামদুলিল্লাহ বিরোধী, আলহামদুলিল্লাহ কেউ করলে তাদের অ্যালার্জি ওঠে, ওখানেও তারা আলহামদুলিল্লাহ বিরোধী হওয়ার কারণে শাস্তি ভোগ করতে হবে। এখানে আলহামদুলিল্লাহ যারা বলে ওখানেও বলতে পারবে। যারা এখানে আলহামদুলিল্লাহ বিরোধী তারা ওখানেও এই বিরোধিতার প্রমাণ তাদের সামনে থাকবে। আল্লাহ পাক এদেরকে জাহান্নামে, এদেরকে ফেরেশতাদের মাধ্যমে টেনে হিঁচড়ে, যারা আলহামদুলিল্লাহ বিরোধী ওদেরকে টেনে হিঁচড়ে এরপরে নিয়ে যাওয়া হবে জাহান্নাম। অত্যন্ত অপমানজনকভাবে, অপমানজনকভাবে নিয়ে যাওয়া হবে। যে এটার কিঞ্চিত শিক্ষা কিন্তু আমরা দুনিয়াতেও দেখি, এর দৃশ্য। এখান থেকে ওই সমস্ত বিরোধী লোকদের শিক্ষা গ্রহণ করা উচিত, যারা আল্লাহর দ্বীন, ঈমান, আল্লাহর নবী সুন্নাহর বিরোধী যারা, তাদের এগুলো থেকে শিক্ষা নেওয়া উচিত। না হলে ওখানে অপদস্থতার সাথে, ওখানে অপদস্থতা, এটা দুনিয়ার অপদস্থতার সামনে কিছুই নয়, দুনিয়ারটা কিছুই নয় আখিরাতের সামনে। জান্নাতীরা আল্লাহর কাছে প্রশংসা করবে, আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী, আল্লাহ আপনি আপনার ওয়াদাকে বাস্তবায়ন করেছেন, আমাদেরকে জান্নাত দিয়েছেন, জান্নাতে ঘুরতে পারতেছি আমরা যেখানে ইচ্ছা সেখানে। ফানি'মা আজরুল আমিলিন, এটা কতই না উত্তম পারিশ্রমিক শ্রমিকের জন্য। ফানি'মা আজরুল আমিলিন, যারা আমলকারী তাদের পারিশ্রমিকটা অনেক দামি। তো যে যেমন পরিশ্রম করবেন জান্নাত পাওয়ার জন্য, তার পারিশ্রমিকটা তেমনই হবে। ফালিকুল্লি দারাজাতুম মিম্মা আমিলু, যে যেমন আমল করবে তার স্তর, তার মর্যাদা সেভাবেই আল্লাহর কাছে নির্ধারিত হবে। আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তরে আল্লাহর ভয়, তাকওয়া দান করুন এবং তাকওয়া নিয়ে জীবন যাপন করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব ভাইকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত আদায় করে নিন।